আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু গর্জিয়াস earrings collection দেখাবো। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে রয়েছে ইয়ারিংসটি, বেশ গর্জিয়াস। ইয়ারিংসটি কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, that's why kundan পরার চান্স নেই। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আজকে যারা যারা একটু হলুদে পরতে চাচ্ছেন ইয়েলো কালার ইয়ারিংস বা আউটফিটের সাথে ম্যাচ করে ইয়েলো কালার ইয়ারিংস পরতে চাচ্ছেন বা বিয়েতে দাওয়াতে যাবেন সেক্ষেত্রে একটা গর্জিয়াস ইয়ারিংস পরতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন, কারণ আজকে আমি আমার এই ভিডিওতে বেশ কিছু ইয়েলো কালার earrings collection দেখাবো। সি গ্রিন কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটি earrings collection দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডিজাইনটি খুবই সুন্দর করে করা রয়েছে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। ইয়ারিংসটার প্রাইস পড়বে মাত্র 460 টাকা। খুবই ইউনিক কালারের আরও একটি ডিজাইন দেখাচ্ছি। এই কালারটা কিন্তু জাম কালার থেকে একটু লাইট কালার। অনেক সময় পিকচারে বা ভিডিও করার ক্ষেত্রে কালারটা লাইট ডিপ আসতে পারে, তবে এক্সাক্ট কালারটা হচ্ছে জাম কালার থেকে একটু হালকা কালার। এই ইয়ারিংসটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। ইয়েলো কালারের মধ্যে আরও একটি earrings কালেকশন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডিজাইনটি খুবই নিখুঁতভাবে করা হয়েছে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে বড় সাইজের ইয়ারিংস চান, খুঁজছেন, তারা এটা পারচেস করতে পারেন। বেশ সুন্দর একটি ঝুমকা কালেকশন দেখাচ্ছি। ইয়েলো কালারের মধ্যে মিরর কাট করা রয়েছে। মিররগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, তাই মিরর পরার কোনো চান্স নেই। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 500 টাকা। সি গ্রিন কালারের মধ্যে খুবই চোখ ধাঁধানো একটি ডিজাইন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এই ইয়ারিংসটার প্রাইস পড়বে মাত্র 670 টাকা। কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটি earrings কালেকশন দেখাচ্ছি। এই ইয়ারিংসটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার শেপের ভিতরে রয়েছে, তারপর রাউন্ড শেপ করা রয়েছে। কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, তাই কুন্দন পরার কোনো চান্স নেই। ইয়ারিংসটির প্রাইস খুবই রিজনেবল, মাত্র 500 টাকা। ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। আরও একটি earrings কালেকশন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন জাম কালার থেকে একটু লাইট, অনেকে আবার এই কালারটাকে পেঁয়াজ কালার বলেন। যাই হোক, এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আজকে আমার এই ভিডিওটি যারা না টেনে দেখবেন তারা অনেক ভালো কিছু দেখতে পারবেন, কিন্তু যারা টেনে দেখবেন তারা অনেক কিছু মিস করবেন। তাই আমার ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন।
আরও একটি earrings কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক রয়েছে। যারা এই টাইপের ইউনিক ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে আপনি এটা পারচেস করতে পারেন। এই ইয়ারিংসটার প্রাইস পড়বে মাত্র 370 টাকা। আমি একটু রেড কালারের মধ্যে বেশ প্রিটি একটা earrings কালেকশন দেখাচ্ছি।
দুইটা হয়েছে না, গোলাপটা বানায়
এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 500 টাকা। যার যেটা পছন্দ হবে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন।
আল্লাহ, আপনাদের এবার একটাই হবে।
অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের বিশেষ করে ইয়ারিংসটা কিন্তু খুবই তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিচ কালারের মধ্যে একটি খুব ইউনিক ডিজাইনের ঝুমকা কালেকশন রয়েছে।
ये देखिए, ये
যারা এই টাইপের ঝুমকা পরতে পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন।
ये मैं एक ही
এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
आपका मैं ना ये एक ही ले रही हूँ, ठीक है।
তো ভিউয়ার্স, আমাদের shop name Tamaz BD, shop number 52-53, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216।
And this one, this one, that thing,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ number হচ্ছে 01757139481। যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি তারা ফলো করে দেন, যারা যারা আমাদের চ্যানেলটি Subscribe করেনি সাবস্ক্রাইব করে দেন।
I think that's enough.
আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই আশা করি সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপু আর ওই যে বড় একটা।
আল্লাহ হাফিজ।